এই অন্তর্বর্তী সরকারের আওতায় এই রোডম্যাপের মাধ্যমে আপনারা তড়িঘড়ি যে জাতীয় নির্বাচনের পরিকল্পনা করছেন, সেইটার মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থানের নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্ন বাস্তবায়ন হওয়া সম্ভব নয়। কিছুক্ষণ পূর্বে আমার প্রিয় ভাই হাসিন ভাই বলছিলেন 3 দিন ধরে নির্বাচন, জাতীয় নির্বাচন করার কথা। আচ্ছা, একটু চিন্তা করে দেখুন, আমরা আজকে কি নোটে যেটা দেখলাম যে আমাদের নির্বাচন আয়োজনের জন্য যেরকম প্রশাসনিক ব্যবস্থা দরকার সেইটার প্রস্তুতি আমাদের নাই। যেটুকু রয়েছে তার বড় অংশ সেই ফ্যাসিস্ট শেখ হাসিনার রেখে যাওয়া প্রশাসন, তাদেরকে নিয়ে আমরা চিন্তা করছি। আপনি যদি 8টা বিভাগে 8 দিন ধরে নির্বাচন করেন, তাহলে আপনি 8 গুণ শক্তি প্রয়োগ করতে পারবেন। আপনার যদি মনে হয় দুটো করে বিভাগ নিয়ে করবেন একদিন, তাহলে আপনি 4 গুণ শক্তি প্রয়োগ করতে পারবেন। কিন্তু সেটা না করে ওই পুরানো বন্দোবস্ত একদিনের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজনের পরিকল্পনা করছেন, তাড়াহুড়া করে নির্বাচনের পরিকল্পনা করছেন, ক্ষমতা হস্তান্তর করে পালিয়ে যেতে পারলে বাঁচি, এরকম একটা অবস্থা দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের মধ্যে।